পৃথিবীর গতি কমিয়ে দেয়া থ্রি গর্জেস ড্যামের চাইতেও বড় আকারের বাঁধ নির্মাণের তোড়জোড় শুরু করেছে চীন। তিব্বতে ইয়ারলুং সাংপো নদীর উপর নির্মিত হবে বিশ্বের বৃহত্তম এই বাঁধ। এর পাল্টা জবাবে অরুণাচলের সিয়াং নদীতে ভারতও বানাচ্ছে বিশাল এক জলবিদ্যুৎ প্রকল্প। হিমালয়ের স্পর্শকাতর অঞ্চলে প্রবাহিত আন্তঃসীমান্ত একটি নদীতে পানি আটকে বড় আকারের দুটি বাঁধ দিলে এর জেরে বদলে যাবে ভাটি অঞ্চলের পানির প্রবাহ। বাঁধের বদলে বাঁধ তৈরিতে দুই মোড়লের প্রতিযোগিতা ক্ষতিগ্রস্ত করবে প্রতিবেশী দেশের উত্তর পূর্বাঞ্চল সহ বাংলাদেশের লাখ লাখ মানুষের জীবন। প্রভাবশালী গণমাধ্যম আল জাজিরা প্রকাশিত এক প্রতিবেদনে উঠে এসেছে এমন তথ্য। পানির দখল নিয়ে চলমান যুদ্ধ পুরোদমে চালু হলে বাংলাদেশকে মোকাবেলা করতে হবে খরা ও বন্যার নতুন তাণ্ডব। কৈলাস পর্বতের কাছে উৎপত্তি ইয়ারলুং সাংপো নদীর। তিব্বতে এই নামে পরিচিত হলেও অরুণাচলে প্রবেশের সময় নদীটির নাম হয়ে যায় সিয়াং। ভারতের বেশিরভাগ অংশে ব্রহ্মপুত্র নামে প্রবাহিত হয়ে বাংলাদেশের উপর দিয়ে এটি মিলিত হয়েছে বঙ্গোপসাগরে। ব্রহ্মপুত্র অববাহিকার মাত্র আট শতাংশের সুবিধা পায় বাংলাদেশ, কিন্তু এই নদীটি যোগান দেয় দেশের পঁয়ষট্টি শতাংশেরও বেশি পানি। ফলে পানি নিয়ে ভারত ও চীনের দ্বিমুখী লড়াইয়ে সবচেয়ে বড় ক্ষতির শিকার হবে বাংলাদেশ। দুই বাঁধের কবলে পড়ে পানির প্রবাহ বাধাগ্রস্ত হলে কখনো খরা, কখনো উপচে পড়া বন্যায় ভাসবে ব্রহ্মপুত্র ও এর শাখা নদীর অসংখ্য জনপদ। ইয়ারলুং সাংপো নদীতে নির্মিত চীনের মেগা ড্যাম তাদের তৈরি বিশ্বের বৃহত্তম হাইড্রোবাঁধ থ্রি গর্জেস ড্যামের চেয়ে বিশালাকার হবে। চীনা সংবাদ সংস্থাগুলো জানিয়েছে, এর জন্য খরচ হবে একশো সাঁইত্রিশ বিলিয়ন ডলার। তিব্বতের নামচা বারোয়া পর্বতের কাছে গ্রেট বেন্ডে নির্মিত বাঁধটি প্রকৌশলগত দিক থেকেও হবে বিস্ময়কর ব্যাপার। ষোলো হাজার চারশো ফুট গভীর গিরিখাতে পড়বে বাঁধের পানি। বছরে এখান থেকে উৎপন্ন হবে তিনশো বিলিয়ন কিলোওয়াট ঘণ্টা বিদ্যুৎ। তবে এত বড় প্রকল্পের কারণে কত মানুষ বাস্তুচ্যুত হবে, কতগুলো জনপদে পড়বে প্রভাব, এই নিয়ে পাওয়া যায়নি কোনো আনুষ্ঠানিক তথ্য। অন্যদিকে ভারতের উত্তর পূর্বাঞ্চলীয় রাজ্য অরুণাচল প্রদেশে সিয়াং নদীতে যে বাঁধ নির্মাণের পরিকল্পনা করছে নয়াদিল্লি, বহুল আলোচিত সেই প্রকল্পের নাম সিয়াং আপার মাল্টিপারপাস প্রজেক্ট। তেরো দশমিক দুই বিলিয়ন ডলার খরচ করে তৈরি হতে যাওয়া এই বাঁধ জমা রাখতে পারবে নয় বিলিয়ন কিউবিক মিটার পানি। জলবিদ্যুৎ কেন্দ্রটি উৎপাদন করবে প্রায় এগারো হাজার মেগাওয়াট বিদ্যুৎ। প্রজেক্ট বাস্তবায়নে ক্ষতির প্রথম ধাক্কা যাবে সিয়াং নদীর উপকূলবর্তী জনপদের উপর দিয়ে। স্থানীয়দের ধারণা, জলবিদ্যুৎ কেন্দ্রটি চালু হলে সম্পূর্ণ ডুবে যাবে অন্তত বিশটি গ্রাম, বসতভিটা হারাবেন হাজার হাজার বাসিন্দা।
সাম্প্রতিক সময়ে আট মাত্রার বেশি ভূমিকম্পের অধিকাংশের উৎপত্তি হিমালয় অঞ্চলে। দুই হাজার পঁচিশ সালের জানুয়ারিতে চীনের তিব্বতে আঘাত করে সাত দশমিক এক মাত্রার একটি ভূমিকম্প। সেই সময় স্থানীয় চোদ্দটি হাইড্রো বাঁধের অন্তত পাঁচটিতে মারাত্মক ক্ষতিগ্রস্ত হওয়ার প্রমাণ পায় বেইজিং কর্তৃপক্ষ। অবস্থা বিবেচনায় বিশেষজ্ঞদের আশঙ্কা, হিমালয়ের বিপজ্জনক পরিবেশে দুটি বিশালাকার বাঁধ তৈরি হলে বন্যা ও ভূমিকম্পের সময় ভয়ঙ্কর বিপর্যয়ে পড়বে ব্রহ্মপুত্রের পানি নির্ভর বাংলাদেশ ও গোটা ভাটি অঞ্চল।